শাড়ি সুবোধ সরকার বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা এত শাড়ি একসঙ্গে সে জীবনে দেখেনি আলমারির প্রথম থাকে সে রাখলো সব নীল শাড়িদের হালকা নীল একটা শাড়িকে জড়িয়ে ধরে বলল তুই আমার আকাশ দ্বিতীয় থাকে রাখলো সব গলাপিদের একটা গলাপি শাড়িকে জড়িয়ে সে বলল তোর নাম অভিমান তৃতীয় তিনটে ময়ূর যেন তিন দিক থেকে ছুটে থাকে আসা সুখ তেজপাতার রং যে শাড়িটার তার নাম দিল বিষাদ সারা বছর সে শুধু শাড়ি উপহার পেল এত শাড়ি সে কি করে এক জীবনে পরবে কিন্তু বছর যেতে না যেতে খুঁটে গেল সেই ঘটনাটা সন্ধ্যের মুখে মেয়েটি বেরিয়েছিল স্বামীর সঙ্গে চাইনিজ খেতে কাপড়ে মুখ বাঁধা তিনটি ছেলে সে দাঁড়ালো স্বামীর তল পেটে ঢুকে গেল বারো ইঞ্চি উপর থেকে নিচে নিচে নেমে ডানদিকে পড়ে রইলো খাবার চিলি ফিশ থেকেও তখনও ধোঁয়া উঠছে এর নাম রাজনীতি বলেছিল পাড়ার লোকেরা বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও ছটা একদিন দুপুরে শাশুড়ি ঘুমিয়ে সমস্ত শাড়ি বের করে ছতলার বারান্দা থেকে উড়িয়ে দিল নিজের পৃথিবীতে শাশুড়ি পড়িয়ে দিয়েছেন তাকে সাদাতান ১৯ বছরের একটা মেয়ে শেখা কিন্তু সেই থানু ঠাটকায় খুলে নিল তিনজন পাড়ার মোড়ে একটা সত্য মেয়ে দৌড়াচ্ছে বাঁচাও বাঁচাও পিছনে তিনজন সে কি উল্লাস নির্বাক পাড়ার লোকেরা এতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা